আপনি কি জানেন, পৃথিবীর বুকের গভীরে লুকিয়ে আছে এমন সব আগ্নেয়গিরি যাদের বিস্ফোরণ মুহূর্তেই পুরো একটি মহাদেশ ধ্বংস করে দিতে পারে? আজ আমরা জানব আরও কিছু ভয়ঙ্কর আগ্নেয়গিরির রহস্য, যাদের বিস্ফোরণের গল্প আজও শিহরণ জাগায় মানবজাতির মনে। ভেসুভিয়াস আগ্নেয়গিরি, ইতালি। খ্রিস্টাব্দ 79 সালে এই আগ্নেয়গিরির ভয়ঙ্কর বিস্ফোরণে মুহূর্তেই চাপা পড়ে যায় পুরো পম্পেই শহর। হাজার হাজার মানুষ জীবন্ত অবস্থায় পুড়ে গিয়েছিল। আজও সেই শহর দাঁড়িয়ে আছে মৃত্যুপুরীর মতো। 2. ক্রাকাতোয়া। 1883 সালে বিস্ফোরণের পর আকাশ এতটাই অন্ধকার হয়ে গিয়েছিল যে কয়েকদিন সূর্যের আলোই দেখা যায়নি। তরঙ্গ এত ভয়ঙ্কর ছিল যে পৃথিবীর অর্ধেক জায়গায় শব্দ শোনা গিয়েছিল। মাউন্ট সেন্ট হেলেন্স, আমেরিকা। 1980 সালে এই আগ্নেয়গিরির বিস্ফোরণে মুহূর্তেই ধ্বংস হয়ে গিয়েছিল শত শত মাইল এলাকা। গাছ, প্রাণী, মানুষ সবকিছু আগুন আর ছাইয়ের নিচে চাপা পড়ে যায়। বৈজ্ঞানিকরা বলছেন, পৃথিবীর ভেতরে এখনও শত শত সক্রিয় আগ্নেয়গিরি নিদ্রায় আছে। যে কোনো সময় তারা জেগে উঠতে পারে, আর তার পরিণতি হতে পারে ভয়াবহ। আপনি কি মনে করেন, পৃথিবীর এই ভয়ঙ্কর আগ্নেয়গিরিগুলো কি আবারও মানব সভ্যতার জন্য বড় বিপদ ডেকে আনবে, নাকি বিজ্ঞান এবং প্রযুক্তি আমাদের বাঁচাতে পারবে সেই ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ থেকে? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।